পৃথিবীর কোনো স্বৈর শাসকের পরিণতি সুখকর হয়নি। অজস্র অজস্র উদাহরণ দেয়া যাবে যে কি নির্মম পরিণতি স্বৈর শাসকদের বরণ করতে হয়েছিল ইতিহাসের বিভিন্ন সময়ে, বিভিন্ন মোড়ে, বিভিন্ন পট পরিবর্তনের সময়ে। তো গতকাল থেকে ঢাকায় বঙ্গবন্ধু এভিনিউতে, যেটিকে এখন শহীদ আবরার ফাহাদ এভিনিউ নামে ডাকা হয়, এক সময় বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের দশতলা যে সুদৃশ্য প্রধান কার্যালয়, তাদের অফিসটি আওয়ামী লীগের, সেই অফিসের ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আবার শুরু হয়েছে গতকাল থেকে। দুদিন ধরে ধোয়া মোছার কাজ চলছে। তো জানা গিয়েছে যে সেখানে একটি ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে, একাধিক ব্যানার সেখানে শোভা পাচ্ছে প্রধান কার্যালয়ের সামনে, যেটিতে লেখা আছে আন্তর্জাতিক ফেসিবাদ ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। তো যারা কাজ করছিলেন সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা, তারা তথ্যগুলো দিচ্ছিলেন এবং তাদেরকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে কেন এটি পরিষ্কার পরিচ্ছন্নতা পরিচ্ছন্ন করা হচ্ছে, কারা করছে বা এই ব্যানার কেন লাগানো হয়েছে, এই সংস্থাটি কে বা কারা, তো তারা ডিটেইলে কিছু বলতে রাজি হননি। বাট ব্যানার থেকে বোঝা যাচ্ছে আন্তর্জাতিক ফেসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট, বেশ জবরদস্ত একটি নাম। আর কি সিগনিফাই করছে এই কথাগুলো সেগুলো আমরা পরিষ্কার বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। তো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে হাসিনা যখন পালিয়ে গেলেন, আওয়ামী লীগের চূড়ান্ত পতন হলো, সেই থেকে বঙ্গবন্ধু এভিনিউর সেই কার্যালয়টি কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে। এই দশতলা সুদৃশ্য ভবনটি হাসিনা উদ্বোধন করেছিলেন দুই হাজার আঠারো সালে। দশ কোটি টাকা ব্যয়ে সেটি নির্মাণ করা হয়েছিল যতদূর আমরা জানতে পেরেছি, এবং সেই ভবনের জায়গাটিও বেআইনিভাবে দখল করা, সরকারি জায়গা। তো হাসিনা তো ভেবেছিল সরকার মানে হাসিনা, হাসিনা মানে সরকার, তো সব কিছু মিলেমিশে এক ছিল, তাই কিছুই মনে করেনি হাসিনা। পৈতৃক সম্পত্তি মনে করে সরকারি জায়গায় আওয়ামী লীগের সেই প্রধান কার্যালয় নির্মাণ করেছিল, দুই হাজার আঠারোতে উদ্বোধন হয়। তো গত প্রায় এক বছর ধরে নিচতলাটি পরিণত হয়েছিল পাবলিক টয়লেটে, সেইটিও পত্রিকায় বিভিন্ন সময় এসেছে, আমরা দেখেছি। এক বছর ধরে সেই সুদৃশ্য দশতলা ভবনের নিচতলাটি পাবলিক টয়লেট হিসেবে ব্যবহৃত হচ্ছিল। আর যদ্দূর জানা গিয়েছে যে আশেপাশে হাঁটা যেত না, গুলিস্তানের মতো জায়গা, বঙ্গবন্ধু এভিনিউর মতো জায়গা, প্রিয় দর্শক আপনাদের নিশ্চয়ই জানা আছে কেমন ভিড় হয় সেখানে, হাজার হাজার লাখো লোক সেখানে প্রতিদিন যাতায়াত করেন। তো তারা এরকম একটি সুদৃশ্য ভবনের নিচতলা পেয়েছেন পাবলিক টয়লেট হিসেবে ব্যবহার করবার জন্য, পাবলিক সেই সুযোগ ছাড়েনি, যথেচ্ছা ব্যবহার করেছে পাবলিক। ফলে আশেপাশে প্রতিগন্ধময় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল।
তো এখন আবার, এবং তারা বলেছে, যারা পরিচ্ছন্নতা কাজে লিপ্ত আছেন, নিয়োজিত আছেন, তারা বলেছেন যে এই ভবন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ হলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দর কাছে এটি হস্তান্তর করব। তারা পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন এই ভবন নিয়ে তারা কি করবেন, এবং সম্ভবত জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন, আহত হয়েছিলেন, তাদের কাজে লাগানো হবে এই ভবনটি। এরকমই আপাতত প্ল্যান যদ্দূর জানা গিয়েছে। তো এখন শুধু হাসিনার কার্যালয় বলে না, পৃথিবীর বিভিন্ন দেশে অতীতে আমরা দেখেছি কি হয়েছে। আমরা যদি একটু পিছনে যাই তাহলে পঁচাত্তর সন থেকে শুরু করতে চাই, তাহলে হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান, যিনি এক সময়ে একাত্তর পূর্ববর্তী সময়ে বাংলাদেশের, বাংলার মানুষের, গণমানুষের নেতা ছিলেন, কিংবদন্তি নেতা হয়ে উঠতে পেরেছিলেন একটি সময়ে শেখ মুজিবুর রহমান। কিন্তু একাত্তর পরবর্তী সময়ে তার কর্মকাণ্ড, তার বিতর্কিত শাসন, মুজিববাদ, রক্ষী বাহিনী, অত্যাচার, জুলুম মানুষের উপর তাকে ঘৃণার পাত্রে পরিণত করেছিল। আর তারই ফলশ্রুতিতে পঁচাত্তরের নির্মম হত্যাকাণ্ডের শিকার হন তিনি। তো আমি জানি আমার এই কথা শুনবার পর অনেকের অনেক কষ্ট হবে, অনেকে আমার উপর রেগে যাবেন, গালি দিতে ইচ্ছে করবে যে আমি একজন কিংবদন্তি নেতাকে, আমি জাতির পিতাকে কি বলছি এগুলো। আমি বলছি না, মিডিয়া বলছে, পত্রপত্রিকার খবর বলছে, দেশি বিদেশি সব পত্রিকাই বলছে একজন স্বৈর শাসনের প্রতীক হয়ে উঠেছিলেন শেখ মুজিবুর রহমান। দ্বিমত সহ্য করতে পারতেন না, একদমই করতেন না। তো সেই জন্য তার চরম পরিণতি হয়েছিল। আর তার সেই হত্যাকাণ্ডের পর বাংলাদেশের কোনো জায়গা থেকে কোনো প্রতিবাদ হয়নি। অনেকে একটি খোঁড়া যুক্তি দাঁড় করাবার চেষ্টা করবেন যে তখন পরিস্থিতি অনুকূলে ছিল না, তাই হয়নি। আসলে এরকম কিছু না। যেই কিংবদন্তি নেতার কথা বলছিলাম, সেই কিংবদন্তি নেতার জন্য যদি তিনি কিংবদন্তি থাকতেন শেষ অবধি পঁচাত্তর সাল পর্যন্ত, পনেরোই আগস্ট পর্যন্ত, তাহলে লাখো কোটি মানুষ নেমে পড়ত রাস্তায়, গ্রামে গঞ্জে শহরে, কোথাও নামেনি। তাই আসলেই তিনি মানুষের বিরক্তি উৎপাদন করতে পেরেছিলেন চরম মাত্রায়, এবং মানুষ নির্যাতিত হয়েছিল রক্ষী বাহিনীর দ্বারা, মুজিব বাহিনীর দ্বারা মানুষ নির্যাতিত হয়েছিল চরমভাবে, এবং দেশে দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছিল। তো সবকিছু মিলিয়ে তার চূড়ান্ত অধপতন হয়েছিল, চূড়ান্ত পতন হয়েছিল। ইতিহাস কাউকে ক্ষমা করে না। তো তারই কন্যা শেখ হাসিনা, শেখ হাসিনা আবার তাকে শেষবারের মতো ডুবালেন। স্বৈরাচারী পিতার স্বৈরাচারী কন্যা, যোগ্য পিতার যোগ্য কন্যা। শেখ হাসিনা প্রমাণ করলেন যে তিনি একজন স্বৈরাচারী শাসকেরই কন্যা আসলে। আর তাই আজ এই চূড়ান্ত পরিণতি বরণ করতে হচ্ছে শেখ হাসিনার প্রধান কার্যালয়ের, আওয়ামী লীগের প্রধান কার্যালয়ের। তো শুধু বাংলাদেশে এরকমটি ঘটেছে তা না, আমরা যদি নিকট অতীতে ফিরে যাই তাহলে আমরা দেখব পৃথিবীর বিভিন্ন দেশে এটি ঘটেছে।
দু হাজার চোদ্দ সালে ইউক্রেনে ঘটেছিল। ইউক্রেনের স্বৈরশাসক রাশিয়াপন্থী প্রেসিডেন্ট গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাবার চেষ্টা করেন এবং পালিয়ে যান ইউক্রেনের স্বৈরশাসক। তো তার কার্যালয়ে, তার বাসভবনে তিনি চলে গেলে পরে জনতা তার বাসভবনটি দখল করে। দখল করলে সেখানে দেখা যায় সোনার টয়লেট, স্বর্ণ দিয়ে বানানো টয়লেট পাওয়া গিয়েছিল সেখানে। ব্যক্তিগত চিড়িয়াখানা পাওয়া গিয়েছিল তার সেই বাসভবনের ভেতরে। ইউক্রেনকে শোষণ করে, শাসন করে, সেখানকার মানুষকে দারিদ্র্য সীমার নিচে পাঠিয়ে দিয়ে তিনি এই ব্যক্তিগত অর্জনগুলো করেছিলেন স্বৈরশাসক। তো এটি ছিল দুই হাজার চোদ্দ সালের ঘটনা। আমরা যদি আরও পিছনে ফিরে যাই, উনিশশো উননব্বই সালের কথা মনে পড়ছে। উনিশশো উননব্বইতে রোমানিয়ায় শেষ স্বৈরশাসক ছিলেন কমিউনিস্ট স্বৈরশাসক নিকোলাই চসেস্কো। উনিশশো উননব্বই সনের কথা বলছি। তারও পতন হয়েছিল গণ অভ্যুত্থানের মুখে এবং তিনি পালিয়ে যাওয়ার পথে ধরা পড়েন এবং পিপল হাউস নামক তার যে বাসভবনটি সেটি জনগণ দখল করে নেয় নিকোলাই চসেস্কো। শেষে তার ফাঁসি হয়, আমরা যতদূর জানি। ফাঁসি না, আমার খুব সম্ভবত আমার মনে পড়ছে না, ফায়ারিং স্কোয়াডে তার তাকে হত্যা করা হয়, তার বিচার হয়, সাজা হয় ফায়ারিং স্কোয়াড, কারণ তিনি রোমেনিয়াকে চরম খারাপ অবস্থায় ফেলে দিয়েছিলেন স্বৈর শাসন কায়েম রেখে দীর্ঘ সময়। উনিশশো উননব্বইয়ের কথা বলছিলাম। দুই হাজার তিনের কথা যদি বলি, আমেরিকার আগ্রাসন হয়, সত্যি কথা মানছি। কেউ হয়তো বলবেন এক্সটার্নাল ফোর্স নিয়ন্ত্রণ করেছে ইরাকের ঘটনাটি। ইরাকের স্বৈরশাসক সাদ্দাম হোসেন, যিনি চব্বিশ বছর ক্ষমতায় ছিলেন, সাদ্দাম হোসেনের চূড়ান্ত পতন ঘটে। নৃশংস একজন শাসক ছিলেন তিনি, শুধু স্বৈর শাসকই ছিলেন না, নৃশংস ছিলেন। কারোর সঙ্গে মতদ্বৈততা হলে তাকে মেরে ফেলতেন, নিজের কোমরের রিভলভার বের করে নিজের মেয়ের জামাইকে পর্যন্ত গুলি করে দিয়েছিলেন সেই স্বৈর শাসক। হ্যাঁ, আমেরিকার আগ্রাসন সেখানে ছিল, আর সাদ্দামের পতনকে ত্বরান্বিত করেছিল সে আগ্রাসন, না হলে ইরাকের জনগণের জন্য কঠিন হতো তাকে নামানো। বাট যে কোনো অছিলাই হোক তার পতন হয়েছিল এবং তার পতন পরবর্তী সময়ে তার প্রাসাদগুলো, তিনি অনেকগুলো প্রাসাদ গড়েছিলেন কোটি কোটি টাকা ব্যয় করে। ইরাকের জনগণ চরম দারিদ্র দারিদ্রতা মধ্যে ছিলেন, চরম দারিদ্র্যের মধ্যে ছিলেন, কিন্তু সাদ্দাম প্রাসাদের পর প্রাসাদ বানাচ্ছিলেন। তো তার সেই সব প্রাসাদ জনগণ দখল করেছিল, অনেকগুলো গড়িয়ে দিয়েছিল, তার মূর্তিগুলো ভেঙে ফেলেছিল, চূড়ান্ত অপমানজনক অবস্থায় পৌঁছে দিয়েছিল তাকে। দুই হাজার তিনের কথা বলছি। ঠিক আট বছর পর গুনে গুনে দুই হাজার এগারোতে লিবিয়ার গাদ্দাফি, মুয়াম্মার গাদ্দাফির চরম পতন হয়েছিল। আরব বসন্তের পরবর্তী সময়ে সেই ঘটনাটি ঘটেছিল। এটি অনেকে বলবেন এক্সটার্নাল ফোর্স, পাশ্চাত্যের ইন্ধন, অনেক কথা অনেকে বলবেন। চূড়ান্ত বিচারে তিনি একজন স্বৈর শাসক ছিলেন এবং তার যে প্রাসাদটি ছিল সেই প্রাসাদ জনগণ দখল করে নিয়েছিলেন তার পতনের পরে। তার মূর্তি ভাঙা হয়েছিল, প্রাসাদের একাংশ জনগণ গুড়িয়ে দিয়েছিলেন।
তাহলে যেখানেই এগুলো ঘটেছে কোথাও সুবিধা হয়নি, কোথাও স্বৈর শাসকরা সুবিধা করতে পারেননি, চূড়ান্ত পরাজয় হয়েছে, লজ্জাজনক পতন হয়েছে প্রতিটি স্বৈরাচারীর, প্রতিটি স্বৈর শাসকের। তো হাসিনার ক্ষেত্রে তাই ঘটেছে। তো এখন হাসিনার এই প্রাসাদ, আমি প্রাসাদই বলবো এখন, হেড অফিসকে, তার প্রধান কার্যালয়কে গুঁড়িয়ে দেওয়ার তাৎপর্য কি? আমি কেন এটি নিয়ে এপিসোড করছি? এটির অন্যরকম তাৎপর্য আছে। এটি শুধু আওয়ামী লীগের অফিস না, এটি শুধু আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় না, এটি শুধু হাসিনার পতন না, এটি শুধু ফেসিবাদের প্রতীক না, এটি আগামী দিনে যারা ক্ষমতায় আসবে বাংলাদেশে, কে আসবে আমরা এখনো জানি না, অনেক রকম স্পেকুলেশনস আছে, অনেকের অনেক প্রত্যাশা আছে, থাকতেই পারে, বাট কে আসবে আমরা জানি না। তারা যদি স্বপ্ন দেখে যে ছলে বলে কলে কৌশলে নানাভাবে আমরা আবার ক্ষমতা কুক্ষিগত করব, আমরা বছর পর বছর ক্ষমতায় থাকব, একবার আসলে আর ছাড়ব না, তাদের জন্য অপেক্ষা করছে লজ্জাজনক পরিণতি, বিপর্যয়, চরম বিপর্যয়, যেটি হাসিনার প্রধান কার্যালয়ের ক্ষেত্রে ঘটেছে। কিছু দিয়ে বানালে লাভ হবে না, সেই কার্যালয় কেউ স্বর্ণ দিয়ে বানাক, পাথর দিয়ে বানাক, কনক্রিটের ঢালাই হোক, টাইটানিয়াম দিয়ে বানাক, অক্ষয় অব্যয় করে রাখবার চেষ্টা করুক, লাভ নেই। গণরোষে পড়লে মিনিটে ধ্বংস হয়ে যাবে, ধুলায় পর্যবসিত হবে সবকিছু। তাই এই যে আওয়ামী লীগ কার্যালয়ের দখল আওয়ামী লীগ হারালো, এখন সেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তথা শহীদ কিংবা আহতদের অধীনে চলে যাবে সেই কার্যালয়টি। এটির অন্যরকম তাৎপর্য আছে, সেটি ভিন্ন উচ্চতায় নিয়ে যাচ্ছে সবকিছুকে, ফেসিবাদ বিরোধী আন্দোলনকে। তাই এটিকে অন্যভাবে দেখতে হবে। প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য এখানে মেসেজ আছে। সো কেউ স্বৈরাচারী হয়ে উঠবার চেষ্টা করলে চূড়ান্ত পরিণতি বরণ করতে হবে। এই মেসেজটি কিন্তু দিচ্ছে হাসিনার এই প্রধান রাজনৈতিক কার্যালয়, তার দখল হারানো, এবং সেইটি এখন নতুন করে রেডি হচ্ছে, অন্যদের দখলে যাবে। এটির অন্যরকম significance আছে। তাই সবাইকে এই বিষয়টি মাথায় রাখতে হবে। ক্ষমতা কখনো চিরস্থায়ী হয় না। ক্ষমতা এবং কারাগার যে দেয়ালটি দিয়ে বিভক্ত, সেই দেয়ালটি খুবই ফাইন, খুবই চিকন, খুবই সরু, খুব শক্তিশালী না। তাই ব্যালেন্স না থাকলে, ব্যালেন্স করতে না পারলে প্রতিটি স্বৈরাচারী সরকারের, প্রতিটি স্বৈর শাসকের এই পরিণতিই হবে। তাই এই বিষয়টি মাথায় রেখে আগামী দিনে যারা বাংলাদেশের রাজনীতি করতে চাইছেন, বাংলাদেশ আর আগের জায়গায় নেই। বাংলাদেশের মানুষ এখন অনেক সাহসী। হাসিনার মতো পিশাচকে, আওয়ামী লীগের মতো একটি স্বৈর শাস স্বৈরাচারী দলকে উৎখাত করেছে বাংলাদেশের মানুষ। পরোয়া করেনি, জীবনের পরোয়া করেনি। ছাত্র জনতা এই অসম্ভবকে সম্ভব করেছে। তাই চূড়ান্ত পরিণতি বরণ করতে কেউ যদি না চায়, লজ্জাজনক বিপর্যয় যদি কেউ না চায়, তাহলে সবাইকে গণতান্ত্রিক আচরণ করতে হবে। ক্ষমতা চিরস্থায়ী এই কথা ভুলে যেতে হবে। কোনো ছলচাতুরি করে ক্ষমতায় তিরিশ বছর পঞ্চাশ বছর থাকবার চেষ্টা করে কোনো লাভ নেই। পরিবারতন্ত্র কায়েম করবার চিন্তা করে কোনো লাভ নেই। কোনো পরিবারতন্ত্র আজ পর্যন্ত টেকেনি পৃথিবীতে।
অতি সাম্প্রতিককালে আমরা দেখেছি দু হাজার একুশে শ্রীলঙ্কায় কি হয়েছিল, রাজাপাকসে পরিবার, তারাও ভেবেছিল শ্রীলঙ্কা তাদের। বিভিন্ন সময় তারা তাদের পারিবারিকভাবে অবদান আছে শ্রীলঙ্কার জনগণের জন্য, শ্রীলঙ্কার জন্য, কিন্তু তারপরও তারা ভেবেছিল দেশটি তাদের। বাংলাদেশে যেমন স্লোগান হয়েছিল দু হাজার চব্বিশে, দেশটি কারো বাপের না, এই কথা নিয়ে আবার অনেকের গাত্রদাহ হয়েছে। আমাদের অন্যান্য দলের রাজনীতিবিদরাও বলেছেন তাদের নাকি কষ্ট হয় যখন কেউ বলে দেশটি কারো বাপের না। বিএনপির যদি দু একজনের নাম এই মুহূর্তে আমার মনে আসছে, মির্জা আব্বাসের কথা মনে পড়ছে। মির্জা আব্বাস বলেছিলেন যে তার নাকি কষ্ট হয় যখন কেউ বলে দেশটি কারো বাপের না। আরো অনেকেই বলেছিলেন সেই কথা। সেই কথা একেবারে নিতান্তই সত্যি কথা। দেশটি তো আসলেই কারো বাপের না। হ্যাঁ, কারো বাপের অবদান থাকতে পারে দেশের প্রতি, that doesn't mean যে দেশটি তার বাবার, দেশটি তার, দেশটি তাদের বংশের না, এরকম না, কখনোই ছিল না এরকমটি পৃথিবীতে কোথাও না। তাই আমাদের ক্ষেত্রে সেটি প্রযোজ্য হবে না। তাই এই বিষয়গুলো মাথায় রাখলে আমরা ভালো করব, আগামী দিনের রাজনীতিতে আমরা টিকে থাকতে পারবো, রাজনীতিতে একটি পজিটিভ পরিবর্তন আনতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।